সম্মানিত সুধী, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা সেবা, সে চিকিৎসা সেবা সুন্দর রাখতে আউটডোর চিকিৎসা সেবা স্যার কিন্তু যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন এবং এই প্রথম কিন্তু যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তারা কিন্তু কোনোভাবেই আসলে মেডিকেল আসতে পারছিলেন, কিন্তু আবার সেটি ব্যাপক হারে বৃদ্ধি পাওয়াতে স্যার কিন্তু একদম ভিজিট করছেন। আপনি দেখছেন যে স্যার নিজে থেকে
এটা আপনার কাছে দিয়ে দিচ্ছি, তাই না? দিয়ে আপনার দেখেন, এটা কি করছেন?
আচ্ছা, ঠিক আছে, এরপর থেকে ম্যাডামেরা নেয় না।
মানে এটা না, আপনাকে এটা দেখে দিচ্ছি, আমাকে কি ব্যবসা আপনি নেন না। আপনি
আচ্ছা, ঠিক আছে, এরপরে আর হবে না।
না, নেক্সট টাইম এটা আপনারা করবেন না।
একদম চিকিৎসকদের যে একদম টেবিল দেখছেন সেখানে কিন্তু
বলেন, মানে আপনারা অ্যালাউ করেন না, আপনারা ঢুকে কেন বলেন?
ঠিক আছে, নিষেধ করে।
আপনার অসুবিধা করা উচিত ছিল, আপনাদের পার্সেল চলেছে। আর যেহেতু সরকারের আইন আছে, আপনারা অ্যালাউ করবেন না, দেখা যান না,
একদম কিন্তু সরকারের স্পষ্ট নির্দেশনা রয়েছে। তারপরেও
কেন আসছেন বলেন? আপনি এই কাজটা কি কাজ করলেন বলেন তো ওখানে? আপনি ফালতু ঘোরাফেরা করে চলে আসছেন।
স্যার, আমাদের আসলে টাইমটা।
অপ্রয়োজন।
স্যার কিন্তু একজন
এই যে ছবি তুলছেন, এটা কেন তুলতেছেন আপনি? আপনার প্রেসক্রিপশন,
স্যার, আমার প্রেসক্রিপশন এখন এটা।
এটা আপনার প্রেসক্রিপশন কিনা? তারপর ছবি তুলছেন কি জন্য এটা? আপনার না হলে আপনি কার ছবি তুলছেন এটা? ছবিটা কার তুলছেন এটা? কোন রোগীর, মানে কোন জায়গাতে তুলছেন এটা? কেন তুলছেন? ভুল হলে এখন আপনি আমার সাথে থানায় যাবেন, ঠিক আছে? এখানে ভুলই করবেন মোবাইলটা আমার রুমে নিয়ে যাবেন।
অত্যন্ত আন্তরিকতার সাথে, অত্যন্ত দক্ষতার সাথে স্যার চেষ্টা করছেন, কিন্তু আসলে আমরা আসলে সবাই সুবিধার কারণে, আমরা কিন্তু আসলে নিজেদের সুবিধার কারণে আমরা
নিয়ে মোবাইলটা নিয়ে মোবাইল নাও, ফাজিল করবে না।
স্যারের যে চেষ্টা, সেই চেষ্টাকে কিন্তু অনেকে আসলে ম্লান করে দিতে যাচ্ছেন। স্যার চাচ্ছেন যে দেখেন কত মুরব্বী মানুষ আজকে সেবা নিতে এসেছেন, কত কষ্ট করে এসেছেন।